ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কল্লা মোবারক যখন শাহাদাত করে ইবনে জিয়াদ তার দলেরা মিলে যখন ইয়াজিদের কাছে নেওয়া হচ্ছিল, পথিমধ্যে রাত্র হয়ে গেল। রাত্র হওয়ার পর একটা গির্জার সামনে দিয়ে তারা যাচ্ছে। ওই গির্জার সামনে দিয়ে যাওয়ার পরে একজন পাদ্রীর সাথে তাদের সাক্ষাৎ হয়ে যায়। পাদ্রী ডাক দেয়া বলে, কার মাথা নিয়ে যাচ্ছ বর্ষার উপর দিয়া, বর্ষার মধ্যে লাগায়া কার মাথা নিয়ে যাচ্ছ? ডাক দিয়া কই, আমরা যার মাথা নিয়ে যাচ্ছি তিনি হলো আমার নবী পরিবারের সদস্য ইমাম হুসাইনের মাথা। আল্লাহু আকবার। পাশেই দেখা যাচ্ছে আমার নবী পরিবারের অনেকগুলা মহিলা দেখা যাচ্ছে, তারা বন্দী অবস্থায় তারা যাচ্ছে। এবার গির্জার ভিতরে থাকা পাদ্রী ডাক দেয়া বলেন, এই ইয়াজিদের সৈন্য সামন্তরা, ইবনে জিয়াদের সৈন্য সামন্তরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, তোমরা আজকে রাত্রে তো পৌঁছতে পারবে না, আমার এই গির্জার মধ্যে তোমরা থাকো, আর ইমাম হুসাইনের মাথা মুবারকটা, ইমাম হুসাইনের মাথাটাকে আমার কাছে রাত্রে আজকে রাত্রের জন্য দিবা, তাহলে তোমাদেরকে দশ হাজার স্বর্ণ মুদ্রা উপহার দিব। তারা চিন্তা করলাম, যেহেতু রাত্রিবেলা পৌঁছতে পারবো না, আর আমাদের জন্য এটা একটা কঠিন চ্যালেঞ্জিং বিষয় হয়ে যায়। ওই পাদ্রী আমার নবী পরিবারের নবী পরিবারের কন্যাদেরকে আলাদা একটা রুম পরিষ্কার করে পরিচ্ছন্ন করে বললেন, আপনারা চিন্তা করবেন না, আমি যদিও মুসলমান না, আমি যদিও মুসলমান না, আমি কিতাবের মধ্যে পাইছি রহমাতুল্লিল আলামিনের পরিবার পরিজন আমার এই গির্জার সামনে দিয়া আসবে। আমি যদিও মুসলমান না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, নবী পরিবারের কন্যা সন্তানেরা চিন্তা করবেন না, আল্লাহ পাক যারে বেশি ভালোবাসে তাকে বেশি বেশি পরীক্ষার মধ্যে নিপতিত করেন। আল্লাহ পাক আপনাদেরকে ভালোবাসেন, আপনাদেরকে বড় পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন, চিন্তা করবেন আলাদা রুমের মধ্যে দিলেন। আহারে, ইমাম হুসাইনের কল্লা মোবারক ধুলাবালি, ধুলাবালি কাদা লেগে আছে, বালি লেগে আছে, মাটি লেগে আছে। ইমাম হুসাইনের এই কল্লা মোবারকটাকে আলাদা একটা জায়গায় নিলেন। এবার একটা থলের মধ্যে লইয়া ইমাম হুসাইনের কল্লা মুবারকটাকে থলের মধ্যে পাদ্রী নিলেন। পাদ্রী নিয়ে আলাদা একটা রুমের মধ্যে ঢুকে গেলেন। ওই জায়গার মধ্যে ঢুকলেন, ঢুকার পরে ওই পাদ্রী দেখতেছেন আসমান থেকে ইমাম হুসাইনের কল্লা মুবারক পর্যন্ত একটা নূরের আলো দেখা যায়।
ওই পাদ্রী হতবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, সারপ্রাইজ হয়ে গেলেন, আজীব হয়ে গেলেন। আর হুসেনের জবান দিয়া একটা কথাই বের হচ্ছে, এ পাদ্রী আর দেরি করিস না রে, আমি হুসাইনের জবানের সাথে জবানটা লাগায়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কল্লা মোবারক কি করলেন তিনি? একটা বলের মধ্যে অনেকগুলা পানি নিলেন, পানি নিয়ে ইমাম হুসাইনের দাঁত মোবারকগুলো আস্তে আস্তে করে বালি লেগে আছে পরিষ্কার করছেন, চোখের মধ্যে অনেকগুলা বালি লেগে আছে পরিষ্কার করছেন, আস্তে আস্তে করে পরিষ্কার করতেছে, পরিষ্কার করে আর ভাবে, আহারে, যে ইমাম হুসাইনকে রহমাতুল লিল আলামিন এমন কোন জায়গায় নাই চুমু দেই নাই, আজকে দুষ্ট দুরাচার ইয়াজিদ বাহিনী সেই ইমাম হুসাইনকে তারা শহীদ করে বর্ষার আগায় করে তার মাথাকে নিয়ে বাজারে বাজারে ঘোরায়। উনি কি করলেন, এটা সাফ করে একটা জায়গার মধ্যে রাখলেন। রাখার পরে প্রত্যেকটা দরজা জানালা বন্ধ করে উনি এই কাজগুলা করছিলেন। যদি দুষ্ট দুরাচারী ইয়াজিদ বাহিনীর অসভ্য ইয়াজিদ বাহিনী যদি দেখে ফেলে ইমাম হুসেনের কল্লা মুবারককে তো তাজিম করতেছে, তাহলে তারা যদি তাকে আবার মেরে ফেলে। দরজা জানালাগুলা বন্ধ। হঠাৎ করে এক জানালা খুলে যায়, জানালা খোলার পরে একটা কবুতর আসলেন, একটা কবুতর আইসা ইমাম হুসাইনের ইমাম হুসাইনের কান বরাবর আইসা কি যেন বলে চলে যাচ্ছে। ইমাম হুসাইনের কান বরাবর কানের মধ্যে বইলা কি যেন কবুতরটা চলে যাচ্ছে। কবুতরকে ডাক দিয়ে বলতেছে, পাদ্রী, ও কবুতর, তুমি চলে যাচ্ছ, তোমার পরিচয় জানি না। কবুতরটা আইসা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। আর ইমাম হুসাইনকে বলে, হুসাইন, আমি তোর ভাই হযরতে হাসান, আমি তোর ভাই হাসান, আমি তোর ভাই হাসান, আমি থাকতে পারি না, আমি তোর কাছে চলে আসলাম। চলে গেল। কিছুক্ষণ পরে হঠাৎ করে মেন সদর দরজাটা খুলে যায়, পাটার পট খুলে যায়, আর দেখা গেল একটা বড় কবুতর আইসা আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইনের কল্লা মুবারকের সামনে আইসা হুর হুর করে কান্না শুরু করে দিয়েছে।
ইমাম হুসাইনের কল্লা মোবারকের সামনে কান্না করে, আর ইমাম হুসাইনের কানে কানে কয়, হুসাইন রে, আমি তোর মা, আমার নাম হলো ফাতেমা, আমি থাকতে পারি নাই। হুসাইন, ও হুসাইন, আমি তোর মা, আমি সহ্য করতে পারি নাই রে। ও হুসাইন, তোকে যারা শহীদ করলো, কাল হাসরের ময়দানে প্রত্যেকটা রক্তের ফোঁটার জবাব কাল হাসরের ময়দানে রহমাতুল লিল আলামিনের জবাব আল্লাহর কাছে চাইবে। আবার কিছুক্ষণ পরে আরেকটা দরজা খুলে গেল। দরজা খোলার পরে আরেকটা পাখি চলে আসলো, কবুতর। কবুতরটা এসে কান্না করতেছে, হুসাইনের পাশে কান্না করে। আর হুসাইন যখন হুসাইনের পাশে কান্না করে, পাদ্রী ডাক দেয়া বলে, আপনার পরিচয় কি জানতে পারলাম না। তিনি ডাক দেয়া বলে, আমি হলাম মাওলা আলী মুশকিল কুশা আলী কার্রামাল্লাহু ওয়াজহু, আমি হুসাইনের হতভাগা বাবা, আমি হুসাইনের বাবা, আমি থাকতে পারি নাই।